স্বামী সন্তানের মঙ্গল কামনার্থে কে না করে, আমিও তার ব্যতিক্রম নই। আমিও আমার স্বামী সন্তানের মঙ্গলের জন্য শিব চতুর্দশী উপবাস করেছি। আমি সেই শিব চতুর্দশী উপবাস কিভাবে পালন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি পুরোহিত দিয়ে পূজা করিয়ে নিয়েছি।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে মহাচতুর্দশম্ভম তিথৌ ওম নমো বিষ্ণু বিষ্ণুনামত্য তৎসরূপ চতুর্দশম্ভম তিথৌ। নাম বলুন কি জানো?
আমার স্বামীর
আপনার নাম কি?
নামের সংকল্প হচ্ছে।
বিকাশ
বিশেষ করে শিব চতুর্দশী উপবাসটা কিন্তু
বিকাশ চন্দ্র সূত্রধর দাসস্য আলম্বান গোত্র, আলম্বান গোত্রস্য সর্বমনস্কামনা পূর্ণ মঙ্গল কামনায়
মেয়েরা, যারা বিবাহিত মেয়েরা, তারা স্বামীদের উদ্দেশ্যেই করে থাকে। আর অবিবাহিত মেয়েরা তারা ভাবে যে আমাদের যেটা শুনে থাকি শিবের মতো স্বামী পাওয়ার জন্যই এই প্রার্থনাটা করে থাকে, উপবাস করে।
জোরে দেওয়ার দরকার, ও করে দিচ্ছে।
যেদিন আমরা উপবাসটা ছিলাম সেদিন, মানে গতকালকে, সেদিন আমি
চামচ দিয়ে
না না, ওই গ্লাসটা দেন হাতে।
কোনো জল পান, কোনো কিছুই পান করিনি।
এইভাবে।
চার প্রহরের
এসো সঘৃত
এসো
আমি দুধ জল দেওয়ার চেষ্টা করেছি।
দুগ্ধ স্নানিয়ং নম। ব্যাস, এবার জল নেন। দেন নম এসো স্নানিয়ং শিবায় নম। নম এসো।
শুধু
একটা বেলপাতা নেন, দুধ ফুল নেন।
বলতে গেলে আমি পরশু দিন খেয়েছিলাম।
নম এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পত্রাঞ্জলি নিবেদামি নম শিবায় নম।
কোনো কিছু নিয়ত করে করলে সেটা কিন্তু শরীরের জন্য খারাপ লাগে না।
পুষ্প পুষ্পাঞ্জলি নিবেদামি নম শিবায় শান্তায়।
আমি প্রায় 2 দিন পর আজকে পালন করেছি, মানে খেয়েছি। আমার মধ্যে এরকম একটা বোধই হয়নি যে আমি কয়দিন না খেয়ে আছি, বা না খাওয়া মানে কি আমি কোনো জল স্পর্শও করিনি।
নম মম ভয়ত সর্বত রক্ষা শ্রিয়ং সর্বদা দেব দেব আরোগ্য দেহিতে দেব নমস্তুতে নম ত্রয়ম্বক যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বারু কমিব বন্ধনন মৃত্যুমুখী মমিত্ত।
প্রায় অনেক রাত ভরা জাগা অবস্থায় ছিলাম।
নম শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে নিবেদামি চাত্তানং গঙ্গতি পরমেশ্বরং। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ভগবান সবার মঙ্গল করুক। আজকে হচ্ছে সেই পারণের দিন। তো ঘুম থেকে উঠেই সকালে আমি স্নান টান সেরে সমস্ত কিছু পয় পরিষ্কার করে আমি যেটা দিয়ে পালন করব সেটা আগে তৈরি করছি। এখানে আমি ঘি দিয়ে সুজির হালুয়া রান্না করব। এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়েছি আর খুব সামান্য সুজি, তেজপাতা, এলাচ দিয়ে আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভাজলে কিন্তু স্মেলটাও সুন্দর হয়। এভাবেই আমরা ভোগের সুজিটা রান্না করি। এবার দুধটা আমি অন্য চুলায় আগে থেকে গরম করে নিয়েছিলাম, দুধটা দিয়ে ফুটিয়ে নেব। এরকম সুজি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপর এখানে আমি কিশমিশ অ্যাড করেছি।
আমার সুজিটা প্রায় হয়েই গেছে। আমি সুজিটা হচ্ছে শক্ত করব না, এই নরম অবস্থায় করব, যাতে লুচি দিয়ে খেতে কিন্তু নরম সুজি দিয়েই ভালো হয়। তৈরি হয়ে গেল। আর আমার বড় মেয়েকে দিয়েছি লুচির গোলা পাকাতে, ও সুন্দর করে গোলা পাকিয়ে নিয়েছে। আমি ঝটপট করে লুচি বানিয়ে তেলে ছেড়ে দিলাম। আমি এগুলো বানিয়ে পূজা সেরে তারপর সবার জন্য পরিবেশন করেছি। এখানে শুধু লুচি আর সুজি দিয়ে আমি পালন করিনি, সাথে ফল ফলাদিও কেটে নিয়েছি, কিন্তু ভিডিওটা করা হয়নি। আমার পূজা শেষে বানানো শেষ লুচি। এবার আমার হাজব্যান্ডের জন্য বেড়ে দিলাম, সাথে অন্য কিছু আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।